আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি রেসিপি। আজকে আমি একটা ডায়েট রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো ওটস দিয়ে। আশা করি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যান নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলের পরিমাণটা অবশ্যই কম দিবেন, যেহেতু এটা ডায়েট রেসিপি। দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। কাঁচামরিচ দিয়েছি তিন চারটা, আপনারা পরিমাণ বুঝে দিয়ে নেবেন যেরকম ঝাল খেতে চান। এখন আমি এক থেকে দেড় মিনিটের মতো হালকাভাবে নেড়ে নিয়েছি। দিয়ে দিয়েছি দুইটা এলাচ আর তেজপাতা। দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর সামান্য পরিমাণ জিরা। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুরির ডাল নিয়েছি, বরবটি নিয়েছি আর গাজর নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদ আর লবণ আপনারা পরিমাণ বুঝে দিয়ে নেবেন। আর আপনাদের হাতের কাছে যেই সবজি থাকবে আপনারা কিন্তু সেই সবজিটা দিয়েই এই রেসিপিটি বানাতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। এই রেসিপিটি বানাতে কিন্তু খুব কম সময় লাগে। আর যাদের ডায়াবেটিক্স অথবা যারা ডায়েট করেন তারা কিন্তু ডিনারে অথবা ব্রেকফাস্টে এক বাটি খেয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি কিন্তু দুইজনের জন্য যতটুকু লাগবে ততটুকুই রান্না করে দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু অলিভ অয়েল দিয়ে রান্না করতে পারেন। আজকে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করে দেখিয়েছি। ওটসেরই খিচুড়ি এটা কিন্তু আমরা ব্রেকফাস্টে রাখতে পারি, পরিবারের সবাইকে খাওয়াতে পারি। এটা কিন্তু অনেক হেলদি একটা ব্রেকফাস্ট হবে। পুঁইশাকের যে পাতাটা ওটা অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে খেতে আরও বেশি মজার হবে। আর আমার হাতের কাছে যেই সবজিগুলো ছিল আমি কিন্তু সেই সবজিগুলো দিয়েই আজকের এই ওটসের খিচুড়ি বা ডায়েট রেসিপিটা আমি বানিয়ে দেখাচ্ছি। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী এই রেসিপিটি। আপনারা খেয়ে দেখবেন, পনেরো থেকে বিশ দিনের মতো রেগুলার খাবেন, তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটি কতটা আপনার ওজন কমাতে সাহায্য করবে।
দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিটা আর ডালটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ওটস। আমি এই ওটসটা দিচ্ছি, আপনারা যে কোনো ওটস দিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের যেটা আপনাদের ভালো লাগে সেই ব্র্যান্ডের ওটসই কিন্তু দিতে পারেন। আমি এখানে হাফ কাপের একটু কম ওটস দিয়েছি। ওটসটা এখন আমি সবজি আর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি পরিমাণ বুঝে পানি দিয়ে দিচ্ছি। ওটস সিদ্ধ হতে কিন্তু খুবই কম সময় লাগে, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু নর্মালি ওটস রান্না করলে কিন্তু হয়ে যায়। সেটা বুঝেই আপনারা পানি দিবেন বা যতটুকু ঘনত্ব করতে চান সেই পরিমাণ বুঝে কিন্তু আপনারা পানিটা দিবেন। আমি এখন তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে, কারণ ওটস দেওয়ার পরে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য চুলার আঁচ বাড়িয়ে রান্না করা যাবে না, আর নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে এসেছে। হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব আর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতেই পারলেন খুব সহজে তৈরি হয়ে গেল ওটসের ডায়েট রেসিপি বা খিচুড়িও বলতে পারেন। রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।